আজ কি দেখাচ্ছেন?
আজ তো পুরো গোল্ডের উপরে সবকিছু দেখাবো।
গোল্ড কি হোলসেল?
গোল্ড হোলসেল বলতে দুশো আশি টাকা মজুরি ভারতবর্ষে কোথাও পাবেন না, এইটুকু আমরা গ্যারান্টি দিতে পারবো। কাস্টমাররা দূর দূর থেকে কাস্টমাররা আসছে। আজকে যেরকম ত্রিপুরা থেকে একজন কাস্টমার আসলো,
বন্ধুরা, welcome to my channel Ghure dekho kolkata, তোমাদের সাথে আমি সম্রাট। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। দেখো, এতদিনে কিন্তু বহু ভিডিও ছেড়েছি বিভিন্ন ধরনের আইটেমের। তো আজ কিন্তু চলে এসেছি সরকার জেমসে পুরো হোলসেল গোল্ডের ওপর ভিডিও নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনছো, সোনার সোনা কেন হোলসেল প্রাইসে সেটাও দেখাবো, কি প্রাইস যাচ্ছে এখন আর কি কি স্টক আছে। ভিতরে যাবো, কথা বলবো দাদার সাথে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো লেট করবো না, কথা বলে শপের কর্মকর্তা প্লাস শপের ওনার দাঁড়িয়ে আছে, এই যে সরকার জেমস।
আমার সামনে শপের
তো দাদা, এর আগেও বহু ভিডিও আপনাদের করেছি, তুমি রেসপন্স কিরকম পেয়েছেন বলুন?
রেসপন্স তো প্রচুর পেয়েছি আমরা। আমাদের মজুরিটা অনেক কম এখানে, তার জন্য প্রচুর কাস্টমার আসে, খুব খুশি হয় কাস্টমার। তারপর আমাদের কেনাকাটারও প্রচন্ড গিফট থাকে, ঠিক আছে।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে যারা আপনাকে জানে চেনে তাদের তো আছেই, যারা চেনে না জানে, যারা নতুন জুড়ছে তাদের জন্য আপনার শপের নাম, অ্যাড্রেস আর ঠিকানা আর লোকেশনটা একটু বলে দেবেন।
আচ্ছা, এটা তো আমাদের যেটা আপনার এখান থেকে যেটা ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে বারাসাত ব্রাঞ্চ। এটা বারাসাত হরিতলা মোড়ে আমাদের দোকান।
আচ্ছা
আপনি যদি ট্রেনে করে কেউ আসতে চায়, ট্রেন থেকে নেমে হাঁটা পথে দেড় দু মিনিট লাগবে আমাদের শপে আসতে। কাউকে বললেই হবে হরিতলা মোড় সরকার জেমস যাবো, চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, শিয়ালদা বা হাওড়া থেকে গেলে আপনার নিয়ার লোকেশন কোনটা, কোথায় আসতে হবে?
আর অসুবিধা হলে ফোন, শিয়ালদা থেকে যদি কেউ ট্রেনে করে আসতে চায়, বারাসাত প্ল্যাটফর্মে, বারাসাতের ট্রেন থেকে বারাসাত নেমে বারাসাত থেকে পায়ে হাঁটা পথ দু মিনিট লাগবে।
আচ্ছা, আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বার কি আছে?
Nine two three one nine three five seven double five.
আর সরকার জেমস আগেরবার যে ভিডিও আমি করেছিলাম সেটা ছিল জেমস্টোন প্লাস এ ছিল, diamond ছিল, হোলসেল ছিল। তো আজ কি দেখাচ্ছেন?
আজ তো পুরো গোল্ডের উপরে সবকিছু দেখাবো।
গোল্ড কি হোলসেল?
গোল্ড হোলসেল বলতে দুশো আশি টাকা মজুরি ভারতবর্ষে কোথাও পাবেন না, এইটুকু আমরা গ্যারান্টি দিতে পারবো। কাস্টমাররা দূর দূর থেকে কাস্টমাররা আসছে। আজকে যেরকম ত্রিপুরা থেকে একজন কাস্টমার আসলো, ঠিক আছে, মানে আপনি তাহলে বুঝতে পারছেন কেমন রেসপন্স পাচ্ছি আমরা, বা কাস্টমারও খুশি আমাদের জিনিস এত কম ওজনে,
আচ্ছা, আর এত কম ওজনে কি দাদা এটা কি হলমার্ক ছাড়া?
সব হলমার্ক ছাড়া কোনো জিনিস বিক্রি হয় না।
সরকার জেমসে আমি পাবো হলমার্ক ছাড়া এত কম মজুরিতে, মানে হলমার্কও পাবো, মজুরিটাও কম।
হ্যাঁ অবশ্যই হলমার্ক ছাড়া তো এখন কোথাও আমরা বিক্রি করি না, হলমার্ক তো অবশ্যই আছে। Nine one six H Y D করা রয়েছে, এইচ ওয়াইডি।
বাহ,
তারপরে মজুরিটাই হচ্ছে মেন ব্যাপার, কে কত কম মজুরি নিতে পারে। আমরা হচ্ছে সব থেকে কম নিই, আমাদের উপরে মজুরি কেউ নিতে পারবে না এত কম। আমরা দুশো আশি টাকা আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না, যাচাই করে দেখতে পারবেন। আমরা রেসপন্স পেয়েছি, প্রচুর কাস্টমার আমাদের ফোন করে আসে আমাদের কাছে বিয়ের গহনা কেনার জন্য, প্রচুর একসাথেই সব পেয়ে যাচ্ছেন এখানে। পলা, শাখা, বালা, তারপরে চেন, নেকলেস কম ওজনে পাঁচ গ্রাম, চার গ্রামে, ছ গ্রামের নেকলেস দেখাবো, এক একটা করে সব দেখাবো। আসুন, হুম আসুন দেখাচ্ছি।
ঠিক আছে। তো দাদা আপনার কাছে যেটা ডেমো আছে সেগুলো একটু করে দেখ।
আচ্ছা শুরু করি পলা থেকে। আজকে একদম কম দামে পলা, তেরোশো পঞ্চাশ টাকা ওয়ান পেয়ার। এখানে হলমার্কের জায়গা আছে, হলমার্ক করে দেবো। এটা তো হলমার্ক করাই আছে, একটু আপনি দেখান জুম করে কাস্টমারদেরকে।
একদম একদম
দেখুন এখানটা হলমার্ক করা আছে, দেখেছেন? এখানে nine one six Sarkar Gems লেখা আছে, আর হলমার্কিং এর যে হল হলমার্কটা সেটা করা আছে এখানে।
একদম একদম।
এটা তেরোশো পঞ্চাশ টাকা সিঙ্গেল গুলো, আর এগুলো হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা,
এগুলো হচ্ছে ডবল লাইনের গুলো, ঠিক আছে? এগুলোরও বিভিন্ন কালার পেয়ে যাবেন, সিঙ্গেলটারও বিভিন্ন কালার পেয়ে যাবেন। হ্যাঁ
তো আপনাদের পলা স্টার্টিং হচ্ছে কত থেকে দাদা?
তেরোশো পঞ্চাশ থেকে শুরু, অনলি তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ।
এই দেখুন বিভিন্ন কালারের আছে, হ্যাঁ বিভিন্ন কালার আমাদের কাছে পাবেন, সাদা পাবেন, হলুদ পাবেন, যেরকম যেরকম যার পছন্দ সেরকম নিতে পারেন।
বাহ,
এগুলো সব তেরোশো পঞ্চাশ টাকা করে পার জোড়া, মানে জোড়া পড়বে আর কি।
দেখুন
হুম দেখুন, এই দেখুন আরো দেখাই আমি।
অসাধারণ
এবার দেখুন একটু আরো পলা আছে, পেস্টিং পলা আছে, ঠিক আছে? দেখুন বিভিন্ন কালারের আছে, দেখুন। হুম
ভাই, দেখো শাইন দেখো, কালার দেখো, আর সবথেকে বড় কথা ডিজাইন দেখো।
সব সব হলমার্ক এইচ ওয়াইডি ডিজাইন, একশো প্রকার এক ডিজাইন পাবেন। দুশো আশি টাকা মজুরিতে আপনি কোথাও পাবেন না, এটাকে আমি বারবার বলছি, কারণ এই কারণেই আপনি আসুন আমাদের কাছে। দুশো আশি টাকা মজুরিটা এই বারবার বলার কারণ হচ্ছে এটাই, আপনি এখন সোনার যা দাম বেড়ে গেছে, এখানে সোনার দাম বেড়ে যাওয়ার জন্য আমরা কিন্তু দুশো আশি টাকা এটা করা আমাদের, আমাদের অ্যাকচুয়ালি জেমসের দোকান, বুঝেছেন তো?
আচ্ছা,
সোনার দামটা বেড়ে যাওয়াতে মানুষের এখন সোনাটা কেনা অত সম্ভব হচ্ছে না, আর দুশো আশি টাকা মজুরি শুনলে যে কারণে সোনা কেনার একটা মন চাইবে।
হ্যাঁ, কারণ দেখুন সবার ক্ষমতা সব রকম থাকে না। প্রথম কথা, কারোর খুব বেশি থাকে, কারোর মাঝারি থাকে, কারোর খুব কম থাকে। বাট সরকার জেমস এমন একটা সিচুয়েশন আর এমন একটা জায়গা তৈরি করে এনেছে আজকালকার দিনে, যেখানে কিন্তু যে কোনো লোক যে কোনো ভাবে অনায়াসে এসে কিনতে পারে।
অবশ্যই গরিব বড় লোক সবাই মিলে এখানে কিনতে পারবেন, এরকম একটা ব্যবস্থা আমরা করে রেখেছি।
একদম। আর তার জন্য দাদা তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি সবার জন্য সবার দিকে তাকিয়ে এরকম একটা সুযোগ করে দিচ্ছ।
আমরা সব থেকে মেন হচ্ছে আমাদের তো শুধু রত্নের বিজনেস, রত্নটাই আমরা মেন হোলসেল করি। এখন আমরা গোল্ডটাও রেখেছি কাস্টমারের সুবিধার জন্য, একদম খুব কম মেকিং চার্জে কাস্টমার দিলে আমাদের থেকে কিনে খুব খুশি হয়। সোনার দাম তো সব জায়গায় একই পেপারে রেট থাকে, কিন্তু মেকিং চার্জটা আমাদের খুব রিজনেবল, খুব কমে, একদম খুব কমে আমরা মেকিং চার্জে সোনা প্রোভাইড করে।
একদম একদম। একদম। আর দাদা যেসব সামনে রাখা আছে দেখুন খুব ভারী ওজনের, মানে জিনিসগুলো কি সত্যি খুব ভারী ওজনের না?
না না না,
না না, খুব হালকা এগুলো।
কিন্তু
আপনি সামনে নিয়ে আসুন, ক্যামেরাটা ও দেখাবে।
নেক্সট দেখাও দাদা তাহলে কি আছে।
দেখেন আপনি এটাকে দেখুন, আপনি এটা যেরকম মনে হচ্ছে খুব ভারী ওজনের, ঠিক আছে, কিন্তু এটার ওজন আছে আপনার তিন গ্রাম।
একদম
আপনি দেখুন ট্যাগ করা আছে তিন গ্রাম ওজনের, ঠিক আছে।
হলমার্ক দেয়া।
হলমার্ক তো অবশ্যই এইচ ওয়াইডি করা, এগুলো এইচ ওয়াইডি করেও দেবো, যদি কিছু কিছু করা নেই, হ্যাঁ সবগুলো করে রাখা সম্ভব হয় না, হ্যাঁ আমরা করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি কাস্টমার চায় যে এইচ ওয়াইডি নিয়ে করবে, আমরা করে দেবো।
একদম।
করা আছে
নেক্সট দেখান,
হুম, এই দেখুন পলা দেখুন কত আছে, দেখুন হালকা দু গ্রামের পলা আছে, দু গ্রামের পলা, এক গ্রাম আটশো আশি আছে, দু গ্রামের ভেতরে আছে।
এক গ্রাম আটশো।
হ্যাঁ এগুলো একটু, এগুলো আছে তিন গ্রামের মধ্যে, খুব সুন্দর ওয়েট সব লেখা আছে। এরকম তিন গ্রাম একশো সত্তর মিলি ওজন আছে
শুধু দেখো ভাই।
দেখেন। আর এই যে ময়ূর, ময়ূর পলা দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন, সব দুশো আশি টাকা মজুরি। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন দেখুন এই ডিজাইনগুলো। হুম দেখুন দুশো আশি টাকা মজুরিতে আপনি এগুলো পেয়ে যাবেন সব। হুম ঠিক আছে দাদা, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন।
ঠিক আছে
ভিডিও অনেক বড় হয়ে যাবে, ডিজাইন অনেক দেখাতে দেখাতে শর্টের মধ্যে ভিডিও শেষ করার চেষ্টা করছি।
ঠিক আছে। আর দাদা আরেকটা জিনিস, যে যদি কেউ নিজের কোনো এ নিয়ে আসে, ডিজাইন নিয়ে আসে, তাহলে কি সেটাও আপনারা কি করতে হেল্প করেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো আমাদের দেখালে আরো ভালো হয়, কারণ সবার তো মতামত আমরা বুঝতে পারি না। আপনি যদি কোনো ডিজাইন নিয়ে আসেন আমাদের কাছে, আমরা দু থেকে তিন দিন সময় নেবো, বানিয়ে দেবো ডিজাইনটা, ওই দুশো আশি টাকায় মজুরিতে।
হ্যাঁ একদম একদম। আচ্ছা, মজুরি সেম থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, এর থেকে আর চাই কি।
আচ্ছা, আগের ভিডিওতে কেউ জিজ্ঞাসা করছিলেন যে এক গ্রামেরও কি আপনাদের দুশো আশি টাকা? আমরা অবশ্যই হ্যাঁ, এক গ্রামের এক গ্রামের মজুরিও দুশো আশি টাকা।
বাহ, ঠিক আছে দাদা, নেক্সট আইটেম দেখান।
নেক্সট আইটেমে আসুন, পলা তো দেখলেন, এবার শাখা দেখুন। হুম পলা অনেক ভ্যারাইটিস আছে। শাখা দেখুন, শাখা আছে দেখুন, হালকা একদম ওয়েটের শাখা দেখুন। হুম অনেকে খোঁজে এগুলো রাফ ইউজ করার জন্য, সবসময় পরার জন্য। দেখুন এটা এক গ্রাম একশো আঠাশ মিলিতে শাখা, ঠিক আছে, কোথাও পাবেন না এত কম ওজনে, এত কম দামে। আমাদের কাছে ছ হাজার সাত হাজার টাকাতেও শাখা পেয়ে যাবেন, এত কমে আমাদের কাছে পেয়ে যাবেন, ছ হাজার সাত হাজার টাকাতেও শাখা পেয়ে যাবেন।
এত কমে?
এগুলো একটু হেভি ওয়েটের আছে, এগুলো ছ গ্রাম সাত গ্রাম আট গ্রাম ন গ্রাম ওজন লেগে যায়। এগুলো পাঁচ গ্রাম, এগুলো এক গ্রাম দু গ্রাম তিন গ্রাম এরকম ওজনে এগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে দাদা, নেক্সট দেখান।
নেক্সট আছে এই যে নোয়া আছে, হাতের লোহা বাঁধানো আছে, হ্যাঁ সব পেয়ে যাবেন আমাদের কাছে দুশো আশি টাকা মজুরিতে, ঠিক আছে, সব পেয়ে যাবেন।
ঠিক আছে ঠিক আছে।
এখানে আসতে পারেন, একটু দেখাই। এই যে আংটিগুলো এখন খুব চলছে বিয়েতে গিফট, গিফট পারপাসের জন্য, দেখুন কত সুন্দর। এগুলো পনেরোশো ষোলোশো টাকার মধ্যে এগুলো আংটিগুলো এক এক পিস হয়ে যাবে। এগুলো বিভিন্ন কালারের আছে, বুঝতে পারছেন তো, বিভিন্ন কালারের আছে, আপনার যেরকম যেটা পছন্দ, সব ওয়েট ওজন সব লেখা আছে এখানে। একশো নব্বই মিলি কোনোটা আছে, যে দুশো দশ, সব হলমার্কের।
এগুলো কি হলমার্ক দেয়া?
হলমার্ক ছাড়া আমরা কিছু বিক্রি করি না, আমাদের এখানে সব হলমার্ক।
একদম একদম একদম।
হুম হ্যাঁ, সব এইচ ওয়াইডি, এইচ ওয়াইডিটা ট্যাগ লাগানো হয়। আসুন এখানে দেখাই, নেকলেস দেখাই এবারটা।
আচ্ছা দেখান।
নেকলেস দেখুন, এগুলো হচ্ছে চিক, এগুলো পাঁচ গ্রাম ছ গ্রাম সাত গ্রামে এগুলো চিকগুলো রেডি পাবেন। দেখুন কত সুন্দর এগুলো, হাতে তুলে একটু দেখাই আমি, হ্যাঁ দেখানোর চেষ্টা করি একটু হাতে তুলিয়ে। দেখুন কত সুন্দর এগুলো, নতুন নতুন ডিজাইনের চিক, দেখুন কত সুন্দর নতুন নতুন ডিজাইনের চিক আছে, লাইট ওয়েটে, খুব সুন্দর। দেখুন সব দুশো আশি টাকা মজুরিতে, পার গ্রাম দুশো আশি টাকা মজুরি।
একদম একদম
নেকলেস পেয়ে যাবেন আপনি, হ্যাঁ পাঁচ গ্রাম ছ গ্রামের নেকলেস পেয়ে যাবেন, পাঁচ ছ গ্রাম সাত গ্রামের নেকলেস পেয়ে যাবেন, ইউজও করতে পারবেন। এই না যে লাইট ওয়েট বলে ইউজ করতে পারবো না, ইউজও করতে পারবেন আপনি। আর এই দেখুন এগুলো হচ্ছে আপনার ওই আট গ্রাম ন গ্রাম ওজন হয় এগুলো, হ্যাঁ এরকম পেয়ে যাবেন। এটার ওজনটা একটু বেশি আছে, এটা এগারো বারো গ্রাম আছে, কিন্তু এরকম লাইট ওয়েটও পেয়ে যাবেন আপনি চাইলে, অর্ডার করলে আমরা করে দেবো। হুম আচ্ছা, এই যে পেন্ডেন্ট মঙ্গলসূত্র আছে, এখানেও আছে দেখুন, ছোট একটা সীতাহার আছে, হ্যাঁ এটার ওয়েট আপনার চোদ্দ গ্রাম।
একদম একদম
দেখুন চোদ্দ গ্রামের সীতাহার, দেখুন কত সুন্দর, দেখুন চোদ্দ গ্রাম এটা, এটা এইচ ওয়াইডি করা আছে, এই নাম্বারটাকে এইচ ওয়াইডি নাম্বারিং আপনার বিলে থাকবে, এটা হচ্ছে এইচ ওয়াইডি নাম্বার, হলমার্ক তো অবশ্যই, কিন্তু এইচ ওয়াইডিও করা আছে, দেখে নিন খুব সুন্দর।
একদম।
সেই বালা দেখাবো, কম ওজনের বালা দেখেন, হুম কম ওজন, এগুলো পনেরো গ্রামের পেয়ার পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এখানে দেখুন পেয়ার, হ্যাঁ এটা গালা ভরা নেই, এর ভেতরে গালা ভরে দেবো, এইচ ওয়াইডি করা আছে সব, ঠিক আছে।
পনেরো গ্রামে পেয়ার, বাহ। আচ্ছা আচ্ছা,
এটার আপনাকে ওজন দেখানোর পরে এটা গালা ভরে দেবো, ঠিক আছে।
একদম।
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের পলা, এটা হচ্ছে মুখ ছাড়া, হ্যাঁ এটা ষোলো গ্রামে হয়ে যাবে। হ্যাঁ এরকম দেখুন এগুলো হচ্ছে কুড়ি গ্রাম, হুম একুশ গ্রাম এরকম ওজন আছে। হুম দেখুন সব,
কালেকশন দেখো।
দেখো এটা দেখুন খুব সুন্দর, এটা ওজন ভারী হবে, এটা গালা ভরা লাগবে না, এটা তিরিশ পঁয়ত্রিশ গ্রাম ওজন আছে, বুঝতে পেরেছেন, খুব হেভি।
আচ্ছা দারুণ।
হুম দেখুন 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 কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন ঠিক আছে কত সুন্দর সুন্দর ডিজাইন, সব দুশো আশি টাকা মজুরিতে।
ঠিক আছে ঠিক আছে দাদা, নেক্সট দেখান।
নেক্সট চেন আছে আমাদের, দেখুন চেন, চেন দু গ্রাম থেকে শুরু, চেন দু গ্রাম থেকে চেন শুরু আমাদের, হলমার্কের সব এইচ ওয়াইডি হলমার্ক তো একদম একদম ঠিক শুনছেন, বাড়ি যাওয়ার সময় আপনি ওটা কিনে নিয়ে যাবেন।
দু গ্রাম থেকে চেন, এর ঠিক শুনছি, দু গ্রাম থেকে হলমার্কের চেন। ভাবো, ডিজাইন দেখো, কোয়ালিটি দেখো, আর সব থেকে বড় কথা এত কমে চেন, মানে যে কেউ যে কেউ এসে কিন্তু নিজের মর্জি মতো ইচ্ছা মতো কেনাকাটা করে নিয়ে যেতে পারে।
দেখুন দেখুন এখানে আছে সব তিন গ্রাম চার গ্রাম পাঁচ গ্রাম সব ওজনের চেন আছে। দু গ্রাম থেকে চেন শুরু আমাদের কাছে, দু গ্রামের চেন, দু তিন গ্রামের চেন গিফট পারপাসের জন্য খুব সুন্দর, ইউজও করতে পারবে। এই না যে তিন গ্রাম থেকে কিনে আনলাম ইউজ করতে পারছে না, ইউজও করতে পারবে। দেখুন সব আছে আমাদের কাছে, পারফেক্ট একদম।
আর রেগুলার ইউজের জন্য তো একদম পারফেক্ট। ঠিক আছে,
হ্যাঁ
ওই জন্য
নেক্সট দেখান দাদা।
নেক্সট সব চেনই আছে, চেনেরই কালেকশন দেখুন, চেনের কালেকশন দেখাচ্ছি সব দেখুন। হ্যাঁ সব চেনের কালেকশন এগুলো সব পরপর আছে দেখুন, চেন আছে আমাদের কাছে অনেক ভ্যারাইটিস। হ্যাঁ ভ্যারাইটিস চেন আছে। আর
মানে চেন সরু হোক বা মোটা হোক মজুরি একটাই তো?
মজুরি সব দুশো আশি টাকা।
ঠিক আছে,
এই না হেভি ডিজাইন বলে মজুরি বেশি কোনো কিছু না, যা মুখে বলবো সেটাই হয় মজুরি।
ঠিক আছে,
আর যদি কেউ এরকম মোটা চেন, হলো চেন যদি কেউ ইয়ে করতে চায়, পারচেস করতে, ওগুলো আমাদের কাছে রেডি আছে। ভিডিওতে অত দেখানো সম্ভব হচ্ছে না আমাদেরকে, তাই শর্ট ভিডিও করার জন্য এগুলো যত পাচ্ছি কমের মধ্যে দেখাচ্ছি।
ঠিক আছে।
আসুন আরো দেখায়। এগুলো গ্লাস চুর আছে দেখুন, এখানেও কিছু লোহা বাঁধানো আছে।
দেখুন,
এ দেখুন এগুলো সকেট বাউটি, সকেট চুড়ি আছে ব্রোঞ্জের, এগুলো তিন গ্রামের মধ্যে পেয়ার হয়ে যাবে, তিন গ্রামে। আপনি চাইলে ওজনটা দেখতেও পারবেন, পিন দেওয়া আছে নিচে, পিনের পিনটা খুলে আপনাকে ওজনটা করে আঠা লাগিয়ে দেবো, ঠিক আছে, দেখতে পারবেন এগুলো, এইসব ডিজাইন। হুম, খুব সুন্দর দেখুন, কত সুন্দর সুন্দর ডিজাইনের আছে দেখুন, সব দুশো আশি টাকা মজুরি।
একদম একদম
দেখুন লহরি, দেখুন কত সুন্দর লহরি।
একদম।
হ্যাঁ দেখুন কত সুন্দর লহরি। এটা আছে একটু ভারী ওজনের আছে, এটা একচল্লিশ গ্রাম মতন আছে।
আচ্ছা
আর আপনি যদি চান এগুলো বাইশ থেকে শুরু হবে, কুড়ি বাইশ আঠারো থেকে এগুলো লহরি শুরু হবে আমাদের কাছে, পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
আচ্ছা,
হুম দেখুন এইসব এরকম টাইপের ভারী ভারী ওজনের চাইলে পেয়ে যাবেন।
দারুণ
কম্পিটিশন হচ্ছে কে কত হালকা রাখতে পারে, ঠিক আছে, এগুলো ভারী কিছু রাখতে হয়।
কাজ দেখো, সামনে একদম সামনে থেকে কাজটা দেখাচ্ছে, দারুণ দারুণ দাদা।
হুম
নেক্সট দেখান।
নেক্সট আসুন দেখুন আংটি, দেখুন লেডিস আংটি হালকা ওজনের, এক গ্রাম থেকে আংটি শুরু আমাদের, বুঝেছেন তো, এক গ্রাম থেকে। হুম এক গ্রাম থেকে আংটি শুরু, এখানে এক গ্রাম থেকে লেডিস আংটি শুরু, সব হলমার্কের এইচ ওয়াইডি করা আছে, হলমার্কের আংটি।
এক গ্রাম থেকে আংটি,
এক গ্রাম থেকে। এই দেখুন এই এত বড় একটা আংটি, ওজন হচ্ছে এক গ্রাম। দেখুন এক গ্রামের আংটি আছে, এক গ্রামের তো মনে হয় কম হবে সম্ভবত, ঠিক আছে।
এটা এটা এক গ্রামের
এরকম আমাদের কাছে সব এরকম হালকা ওজনে পেয়ে যাবেন। এই এই আংটির ওজন এক গ্রাম একশো দশ মিলি, দেখুন কত মনে হচ্ছে ভারী। এগুলো গিফটের জন্য খুব ভালো। আর একটু ইউজের জন্য এরকম কাস্টিং আংটি দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে কাস্টিং আংটি, এগুলো দু গ্রাম, হুম দু গ্রাম আড়াই গ্রামের মধ্যে আংটিগুলো খুব ভালো পেয়ে যাবেন। হুম
একদম। তোমার কালেকশন দেখো, দারুণ কালেকশন, দারুণ। নেক্সট দেখান দাদা।
নেক্সট আসুন ছেলেদের আংটি দেখাই। ছেলেদের যে এখন এঙ্গেজমেন্ট রিং এর জন্য যে আংটিগুলো চলছে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের, দুশো আশি টাকা মজুরিতে। দেখুন কত সুন্দর আংটি, ডিজাইনটা দেখুন খালি আংটিটা। এইসব আংটি দুশো আশি টাকা মজুরিতে আমরা বিক্রি করছি, বুঝেছেন।
ঠিক আছে,
দেখুন কত সুন্দর, দেখুন দেখুন কত সুন্দর আংটি। হুম সব দুশো আশি টাকা মজুরিতে।
নেক্সট দেখান।
নেক্সট কানের দুল আছে। হুম
এইটা তো খুব চোখে লাগে দাদা, এটার কি প্রাইস আছে?
এটার প্রাইস আছে আপনার ছয় থেকে সাত হাজার টাকা হয়ে যাবে।
এত সুন্দর,
এত সুন্দর, এত কম দামে।
বাহ,
টোটাল ওজন, টোটাল যে ওজন আছে মোটামুটি অ্যাপ্রক্সিমেট ছয় থেকে সাত হাজার টাকার মধ্যে দাম আসবে।
দারুণ দারুণ।
হুম নেক্সট এই কানেরই আছে সব, পরপর টাপস আছে, দেখুন কত সুন্দর হেভি সুন্দর দেখুন টাপসটা।
নেক্সট দেখান।
আরো আছে।
আরো আছে, দেখানো তো ভিডিওতে তো সম্ভব হয় না, তাই যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। দেখুন কত সুন্দর টাপস, এটা বয়স্ক পরতে পারবে, আবার সবাই ইউজ করতে পারবে এটা। দেখুন,
পিছনে
একদম একদম, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, মানে
হুম দেখুন এখানেও আছে, দেখুন কানের, দেখুন কত সুন্দর সুন্দর কানের, হ্যাঁ কত সুন্দর সুন্দর কানের দেখুন, সব এইচ ওয়াইডি করা আছে দেখুন, এগুলোতে এইচ ওয়াইডি ট্যাগ লাগানো রয়েছে দেখুন। দেখুন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন আছে দেখেছেন? দেখুন কত সুন্দর, এগুলো সবসময় রাফ ইউজ করতে পারবেন, সবসময় চাইলে সবসময় রাফ ইউজ করতে পারবেন এগুলো। কত সুন্দর, অনেক আছে, দেখানো সম্ভব হচ্ছে না, অল্প অল্প দেখাচ্ছি ভিডিওতে। হুম
একদম একদম ঠিক আছে।
দেখেন, হুম হ্যাঁ দেখুন এখন যেরকম এখন চলছে, হ্যাঁ দেখেন এখন যেগুলো চলছে হচ্ছে দেখুন এগুলো খুব চলছে, এগুলো আমাদের কাছে দু গ্রামের ভেতরে পেয়ে যাবেন সব, দু ভেতরে দু গ্রামের ভেতরে সব পেয়ে যাবেন, দু গ্রাম আড়াই গ্রাম।
দু গ্রামে
এ দেখুন এগুলো খুব সুন্দর আছে, এগুলো আর পেয়ে যাবেন সব আমাদের কাছে। হ্যাঁ হুম সব পেয়ে যাবেন আমাদের কাছে।
একদম একদম, মানে ভারী থেকে হালকা সবই আছে একটা ছাদের তলায়।
হালকা বেশি আছে আমাদের কাছে, হালকা কত ভারীতে যাবেন, ভারী তো আমরা এনে করে দেবোই, কিন্তু হালকাটা কে বেশি করতে পারে, এটাই হচ্ছে মেন ব্যাপার, হালকাটা কে কত বেশি করতে পারে।
একদম।
দেখুন এখানেও আছে, হুম এগুলো সব সীতাহার আছে, কত সুন্দর সুন্দর সীতাহার দেখুন, হুম খুব সুন্দর ডিজাইনের সীতাহার দেখুন। দেখুন এগুলো আছে, এগুলো তেরো গ্রাম চোদ্দ গ্রাম ওজনের আছে এগুলো।
আর দাদা ধরে নিন যে আপনাদের থেকে কেউ কিনলো, ইন ফিউচার মনে হলো আমি এটা ছেড়ে অন্য আরেকটা নেবো, তো সেখানে কি সম্ভব হয় এটা দিয়ে আরেকটা করে নেওয়ার?
এখানেও দেখুন কত সুন্দর সুন্দর নেকলেস দেখুন। দেখুন যদি একদিন এক থেকে দুদিনের মধ্যে ফেরত কেউ দিয়ে দেয়, না না আচ্ছা
না না ফেরত না, ধরে নিন উনি এক বছর দেড় বছর ইউজ করলো, করে ওনার মনে হলো যে না আমি এটা থেকে আরো ভালো বা আমি অন্য কিছু নিতে চাই, সেটাও কি সম্ভব হবে?
হ্যাঁ সম্ভব হবে তো অবশ্যই, এটা আমাদের শুধু মজুরিটা বাদ যাবে, আর বাকিটা আপনি পুরো সোনাটাই পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
বিলটা যত্নে রাখবেন, আর আমরা তো ওজন করে দেখে নেবো, হ্যাঁ সব হয়ে যাবে আমাদের কাছে।
একদম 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 ঠিক আছে,
পিছনে যে নেকলেসগুলো একটু দেখুন, দেখিয়ে দিন কাস্টমারদেরকে, পিছনের নেকলেসগুলো আছে আরো, হুম কম ওজনের ন গ্রাম, এ দেখুন কত সুন্দর ন গ্রামের নেকলেস, দেখুন কত সুন্দর, দেখতে পাচ্ছেন একদম ন গ্রামের।
একদম একদম
দেখুন diamond jwellery আছে ওপরে, ডায়মন্ডেরও প্রচুর আছে, ডায়মন্ডের আংটি প্রচুর আছে আমাদের কাছে, diamond আছে, লুজ diamond, এগুলো দেখানো হয়তো সম্ভব হচ্ছে না ভিডিওতে, যতটা পাচ্ছি দেখিয়ে দেখানোর চেষ্টা করছি।
ঠিক আছে,
হুম হুম
বলো।
না না ওটা কাটো।
তুমি তুমি
তো দাদা এখানে যা ছিল মোটামুটি সবই দেখলাম, তো এখানেই কি শেষ?
এখানে শেষটা, আরো প্রচুর আছে, প্রচুর ভ্যারাইটিস আরো দেখাতে দেখাতে পারবো আপনি যদি আমাদের শোরুমে আসেন। এখানেই শেষটা, আমাদের কাছে প্রচুর স্টক আছে, আমাদের স্টোনের স্টক আরো সব থেকে বেশি স্টোন, যত স্টোন দেখতে যান জেমস্টোন, বুঝতে পেরেছেন?
আচ্ছা, জেমস্টোন, একদম একদম একদম। আর যে যেখান থেকেই আসুক, যত গ্রামের নিক, আপনি কিন্তু অন ক্যামেরা বলেছেন দাম কিন্তু আপনার মজুরিটা কিন্তু ওটাই থাকবে
দাম তো প্রতিদিন আপ ডাউন হয়, দশ কুড়ি টাকা পঞ্চাশ টাকা বাড়ে কমে, আর মজুরি দুশো আশি টাকা, এটা আমাদের রেট, এটা কেউ ঠিক করে দেয় না, এটা আমরাই ঠিক করি। দুশো আশি টাকাই নেবো, এক টাকাও বেশি নেবো না, দুশো আশি টাকায় মজুরি, একদম ক্যামেরায় বলে দিলাম সবার সামনে।
দুশো আশি টাকাই তো?
আর আমাদের কাছে আসুন, সবকিছু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। হ্যাঁ, সবকিছু দেখুন কত সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন।
সত্যি করে মানে স্টকের কিন্তু মানে জাস্ট শুধু একটু সাজানো।
হ্যাঁ, আর কিছু কেনাকাটার উপরও কিছু গিফট দেবো, আপনি আপনি হাসি মুখে বাড়ি যাবেন, এইটুকু কথা বলতে পারি আমাদের কাছে কেনাকাটা করার পরে
আর দাদা তাছাড়াও এই যে অফ সিজন আছে ধনতেরাস, তখন কি এগুলো সবকিছু এখানে আর কি হয়? কারণ সেইবার দাদা ধনতেরাস একটা ব্যাপক অফার দিয়েছিল এরকমই মজুরির ওপর, আগের ভিডিওতে ছিল।
সবকিছু। হুম, এখন এটা দুশো আশি টাকা সবসময় চলবে মজুরিটা, এটা সবসময়।
ঠিক আছে,
এখন বিয়ের সিজন চলছে, এখন আসুন আমাদের কাছে পারচেস করুন সস্তায়, একদম পুরো দুশো আশি টাকা মজুরি কোথাও পাবেন না। আর এখান থেকেই সব কেনাকাটা করতে পারবেন। বিয়ের যদি বিয়ের কেনাকাটার ব্যাপার থাকে, যত অর্নামেন্টস আছে সব এখানেই পেয়ে যাবেন মোটামুটি। ঠিক আছে, আসুন আমাদের কাছে ভিজিট করুন, ভালো লাগবে আমাদের কাছে আসুন।
ঠিক আছে। আর সবার উদ্দেশ্যে একবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেবেন।
কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে nine two three one nine three five seven double five. এটা বারাসাত ব্রাঞ্চে একমাত্র সোনা পাবেন। আমাদের গিরিশ পার্কেও একটা ব্রাঞ্চ আছে, কিন্তু ওখানে অনলি ফর জেমস, গোল্ড পাওয়া যায় না। আমাদের বারাসাতেই হরিতলা মোড়ে যে দোকানটা আছে, সেখানে একমাত্র আপনি গোল্ডের অর্নামেন্টসগুলো দেখতে পারবেন।
ঠিক আছে
ঠিক আছে, নমস্কার, ভালো থাকবেন।
বন্ধুরা, দেখো সরকার জেমস কিন্তু এমনি ফেমাস তোমার জেমস্টোন diamond এর জন্য। আজকে কিন্তু বহু ভিডিও দেখিয়েছি জেমস্টোনের ওপর, হোলসেল diamond এর ওপর। আজকে যে ভিডিও দেখালাম কিন্তু পুরো হোলসেল গোল্ডের ওপর। গোল্ড কেন এত কম মেকিং চার্জ, এত মানে এত হালকা জিনিস দেখে মনে হয় ভীষণ ভারী, একমাত্র সম্ভব কিন্তু সরকার জেমসে। দাদা ভীষণ সাপোর্টিভ, কোঅপারেটিভ। তোমরা কিন্তু আসো, নিজের ইচ্ছা মতো দেখো, নিজের ইচ্ছা মতো কেনাকাটি করো। আর কেনাকাটির ওপরও কিন্তু ভালো ভালো গিফট আছে, সেটা রিভিল করলাম না, সেটা এলে দেখতে পাবে। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে আরো একটা নতুন জায়গায়, আরো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা।